একটা বই মানে প্রচুর অধ্যায়, প্রচুর পড়া। কিভাবে একটা বই তুমি শেষ করবা সে প্রসঙ্গে আজকে কথা বলবো। টোটাল 6টা টিপস তোমাদেরকে দিব, 6টা ধাপের কথা বলবো। এই 6টা ধাপের প্রত্যেকটা ধাপ অনুসরণ করবা, বই একদম মাথার মধ্যে ঢুকে যাবে, কোনো অংশ মিস যাবে না। এবং যারা কিনা পড়াশোনার ব্যাপারে সিরিয়াস থাকো তাদের জন্য সবচেয়ে বেশি কার্যকারী। তুমি যখনই সিরিয়াস হও না কেন তোমাকে কিন্তু একটা বই কমপ্লিট করতে হয়, একটা অধ্যায় কমপ্লিট করতে হয়। এখন একটা বই কীভাবে শুরু করবা, কীভাবে শেষ করবা, একটা অধ্যায় কই কই কী কী পড়বা না পড়বা, অনেক অনেক কনফিউজ। কেউ হয়তো সাপ্লিমেন্ট, কেউ গাইড, কেউ নিজের মতো করে যা ইচ্ছে তাই ধইরা পড়া অধ্যায় শেষ করে। কী হয়েছে আমার বই শেষ হয়েছে, কী হয়েছে আমার অনেকগুলো অধ্যায় শেষ হয়েছে। আরে ভাই, তুমি কি আদৌ পরীক্ষায় প্রশ্ন কমন পাবা, লিখতে পারবা সেরকম করে বই বা অধ্যায় শেষ করছো? মনে হয় না। তো চলো আমরা তোমাদেরকে এবার এই পয়েন্টে কথা বলবো যে কিভাবে তোমরা একটা বই শেষ করবা। প্রথমত প্রত্যেকটা বই একটা সূচি থাকে, তাই না? একটা সূচি থাকে, সূচিপত্র, যেখানে অধ্যায়গুলোর নাম লেখা থাকে। সো অফকোর্স সূচিপত্র তোমার মাথার মধ্যে ঢুকাই নিতে হবে যে সূচিপত্রে কোন কোন অধ্যায় রয়েছে, কোন অধ্যায় কয়টা পৃষ্ঠা আছে, কোন অধ্যায়গুলো একটু বড়, কোন অধ্যায়গুলো ছোট, কোন অধ্যায়ের মধ্যে আবার সাব অধ্যায় আছে কিনা, এগুলো আগে ধারণা নিতে হবে। দেখো পুরো একটা বই তোমার পক্ষে সম্ভব না পুরো পৃষ্ঠাটা উল্টায় উল্টায় দেখা। তো সূচিপত্র তোমাকে একটা বেসিক জ্ঞান ওই বই সম্পর্কে দিবে। যেমন এই বইটা 300 পেজের বই, বিশাল একটা বই, অধ্যায় আছে 15টা, ওভারঅল দেখা যায় 3-4টা অধ্যায় প্রায় 40-50টা পেজ নিয়ে আসে, বাকি অধ্যায়গুলো ছোটো ছোটো অধ্যায় রয়েছে। সেক্ষেত্রে 3-4টা অধ্যায় একটু বেশি এফোর্ট দিতে হবে, ছোটো অধ্যায়গুলো একটু কম এফোর্ট দিতে হবে, সময় কম দিতে হবে। এগুলো কিন্তু তুমি সূচিপত্র দেখে আইডেন্টিফাই করতে পারো। 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে তুমি সরাসরি বই তো একটা সামগ্রিক একটা ব্যাপার, আর অধ্যায় হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার। তো তোমাকে আগে অধ্যায়গুলো শেষ করতে হবে, 10টা অধ্যায় শেষ করবে তবেই না তোমার একটা বই শেষ হবে। তো এবার আসি অধ্যায় কীভাবে শেষ করবা। অধ্যায় আগে তুমি চলে আসবে অধ্যায়ের ফার্স্ট পেজে আর লাস্ট পেজে। ফার্স্ট পেজে দেখবা যে এখানে কি কি পড়ানো হয়, এটার মধ্যে একটা টপিক থাকেই, সেটা একটু পড়ে নিবা। এবং সবার শেষে চলে আসবা অধ্যায়ের প্রশ্নগুলোতে, কি কি প্রশ্ন রয়েছে, ক খ গ ঘ, উদ্দীপকগুলো কেমন, তারপর তোমার টুকটাক ওভারঅল কী কী কোশ্চেন রয়েছে, সেটা সৃজনশীল হোক সেটা রচনামূলক হোক, কোশ্চেনগুলো একটু দেখে নিবা। কোশ্চেনগুলো দেখে নিলে কী হবে, তুমি যখন পড়বা তখন তোমার মাথার মধ্যে চলে আসবে যে এই প্রশ্নটা কিন্তু এই অনুশীলনীতে ছিল, বা এই বইয়ের শেষের দিকে ছিল, বা এই সাজেশনের শেষের দিকে ছিল। মানে একটা যখন তুমি প্রশ্নগুলো আগে জেনে নিবা তখন পড়ার সময় দেখবে যে তোমার স্পিডটা আরও বাড়তেছে, তখন তুমি জিনিসটা মনে রাখার একটা আগ্রহটা বাড়তেছে। কারণ যখন তুমি হুটহাট করে একটা অধ্যায় পড়লা, রিডিং পড়লা, তুমি জানো না এটা থেকে কেমন প্রশ্ন আসবে, কিন্তু তুমি যদি প্রশ্নটা আগে জেনে নাও তাহলে উত্তরটা মুখস্থ করা তোমার জন্য অনেক ইজি হবে। সো আগে প্রশ্নগুলো একটু দেখে নেবা, এটা ফার্স্ট কাজ। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে রিডিং পড়ে নেওয়া। রিডিংয়ের অধ্যায়গুলো হলে রিডিং পড়ে নিবা। যদি কোনো শব্দ তুমি না বোঝো সেই শব্দগুলোর গুগল মিনিং করো, ডিকশনারি খোঁজো, যে কোনোভাবে খুঁজে সেটা অর্থ জেনে নিবা, অর্থগুলো সামনে আগে পিছিয়ে লিখে নিবা, যাতে করে যখন তুমি পড়বা তখন যেন তোমাকে কেউ না আটকায়। কারণ এই যে তুমি আটকে যাচ্ছ এতে কিন্তু তোমার পড়ার একটা গতি নষ্ট হচ্ছে। তো এই জায়গায় আগে রিডিংটা পড়ে নিবে এবং যে অধ্যায়গুলো শব্দগুলো না বুঝো সেগুলো তুমি মিনিং বা যাই হোক সেটা খুঁজে সামনে বা পিছে আশেপাশে লিখে রাখবে, যাতে করে পরবর্তীতে তোমার সুবিধা হয়। এবং গুরুত্বপূর্ণ মানে পয়েন্টগুলো আন্ডারলাইন করে দিবা, যাতে করে ওই ধরো না যে ওই অধ্যায়টা তোমাকে আবার পড়তে হবে, সেক্ষেত্রে যেন তোমাকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আরও একবার পড়লে যেন ওই অধ্যায়টা পুরো পড়া হয়ে যায়। কিছু কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, যেমন অমুক ব্যক্তি অমুক ব্যক্তির বাসায় ঠিক এই সময় গেছিলো, এই পয়েন্টটা আন্ডারলাইন করো, কারণ এখানে কোন ব্যক্তি কার বাসায় গেছে এবং কয়টায় গেছে, তিনটে জিনিস তুমি এক লাইনের মধ্যে জানতে পারলা। এরকম গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাকে আন্ডারলাইন করতে হবে রিডিং পড়ার ক্ষেত্রে। আর যদি রিডিং না থাকে ওই অধ্যায় তাহলে তো ওকে, তাহলে নেক্সট আগে। পরবর্তীতে তোমার কাজ হচ্ছে সৃজনশীল অংশটা আগে কমপ্লিট করা। সৃজনশীল I mean এখানে সৃজনশীল বলি বা রচনামূলক বলি, আমি সৃজনশীল নিয়ে কথা বলি, বাট রচনামূলক হলে সংক্ষিপ্ত প্রশ্নটা পরে আগে রচনামূলক অংশ পড়বা। রচনামূলক বলতে পারো যে ধরো না যে তুমি একটা জায়গায় তুমি সিমেন্ট দিয়ে কিছু লিপবা, মানে সিমেন্ট দিয়ে সে জায়গাটা ভরাট করবা। তো রচনামূলক হচ্ছে সেই ভরাটটা, প্রথম ভরাটটা। যখন তুমি রচনামূলক প্রশ্নগুলো পড়বে, এর আগে রিডিং পড়েছো, অধ্যায় সম্পর্কে ধারণা আছে, তখন তুমি আগে সৃজনশীল প্রশ্নগুলো পড়বে বা সৃজনশীল প্রশ্নের জন্য প্রস্তুতি নেওয়া দরকার সেটা নিবা। নিলে দেখবা কি যে ওই অধ্যায় সম্পর্কে তোমার ব্যাপক জ্ঞান তোমার মাথার মধ্যে চলে এসেছে, তুমি অধ্যায় সম্পর্কে ব্যাপক তথ্য জানো, যেটা তোমাকে অধ্যায়টাকে কী তথ্য নির্ভর এই অধ্যায়, কীভাবে এটা এই অধ্যায় কী কী আলোচনা করেছে, কী কী ক্যারেক্টার আছে, কী কী প্রবলেম আছে, কী কী সলিউশন আছে, সব তুমি জানতে পারবা। এবং এক্ষেত্রে বলবো আগে সৃজনশীল বা রচনামূলক অংশটা পড়ে নিবা, এতে করে তুমি অনেক ব্যাপক তথ্য পাবা, সোর্সিং তথ্য পাবা, যেমন এই তথ্যটা ওই থেকে এসেছে, ওই তথ্যটা ওই থেকে এসেছে, এগুলো তুমি জানতে পারবা। থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তুমি এরপরে সৃজনশীল পড়ার পরে তুমি নৈবেদিক পড়বা বা অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত পড়বা। কেন? কারণ যখন তুমি ওই যে তুমি ভরাটটা দিছো সিমেন্ট দিয়ে, সৃজনশীল পড়ে যে ভরাটটা দিছো, ওখানে কিছু কিছু গর্ত রয়ে গেছে, যে গর্তগুলো ভরাট হয় না, সেটা কি তোমাকে চাপ দিয়ে চাপ দিয়ে ভরাট করতে হবে। ওই জায়গায় তুমি বহু নির্বাচন তোমার কাজে দিবে। ছোটো ছোটো পয়েন্ট যেটা তুমি এর আগে শুধুমাত্র রিডিং পড়ে গেছো, এর আগে শুধু একটা ক নম্বরের প্রশ্ন পড়ে গেছো, দেখলে যে পরবর্তীতে সেটা তোমার একটা বহু নির্বাচনী হয়ে গেল। তাহলে এই যে পয়েন্টটা, এটা কিন্তু তোমাকে বহু নির্বাচনী যে করেছে, তুমি যদি আগে বহু নির্বাচনী পড়ো তাহলে দেখবা যে তুমি পরবর্তী অনেক বড় তথ্য গ্যাপ থেকে যাবে তোমার জন্য। বাট যখন তুমি আগে সৃজনশীল পড়বা তখন এই বহু নির্বাচনী তোমাকে অনেক হেল্প করবে, ছোটো ছোটো ইনফরমেশন দিয়ে আরও বোঝার জন্য সুবিধা, অধ্যায়টা সুবিধা করার জন্য তোমাকে। আশা করি বুঝেছ। এরপর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে যখন তোমার একটা অধ্যায় শেষ হবে, রিডিং পড়বা, বহু নির্বাচন পড়বা, সৃজনশীল পড়বা, তারপর যখন এটা শেষ হবে আরও একবার তুমি আবার প্রশ্নগুলো দেখো। এবার উত্তর খোঁজা দরকার নাই, সৃজনশীল প্রশ্ন উত্তর তো পড়লা, এবার শুধু প্রশ্নগুলো দেখো যে নতুন কোনো কোশ্চেন আছে কিনা, নতুন কোনো কোশ্চেন আছে কিনা। কারণ দেখা গেলো সবই কম বেশি পড়ছো, আবার খোঁজো, হয়তো test paper, model test, board question, যে কোনো জায়গা থেকে খোঁজো নতুন কিছু আছে কিনা। যদি নতুন কিছু থাকে সেটা উত্তর কই আছে সেটা খুঁজে সেটা একটু দেখে নাও। কারণ নতুনত্ব অনেক সময় দেখা যায় আনকমন কিছু কোশ্চেন যেগুলো বোর্ডে আসে না, সেগুলো একটু ভালো করে দেখে যাবা এবং আরও একবার প্রশ্নগুলো দেখে যাবে। শুধু প্রশ্ন দেখে যাও, নতুন কিছু আসলে আবার প্রশ্ন দেখার ক্ষেত্রে চেষ্টা করবে যে আমি এই উত্তর জানি কিনা। যদি জেনে থাকো হালকা একটু মনে করবা এটা উত্তর ওইটা ছিল না, এরকম একটা হালকা একটা ট্রাই করে দেখবা যে আমার উত্তর মনে আছে কিনা। যদি মনে না থাকে তাহলে এখন আবার গিয়ে তুমি দেখে নাও।
কেমন? এবং সবার শেষে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করে। একটা অধ্যায়ের স্পেসিফিক কিছু বোর্ড কোশ্চেন আসে, সেটা কোথায় পাওয়া যায়, সেটা গাইডে, সাপ্লিমেন্টে, যে কোনো জায়গায় যেখানেই পাওয়া যাক না কেন, সে বিগত সালের প্রশ্নগুলো সলভ করার ট্রাই করবা। এতে করে অধ্যায় সম্পর্কে তোমার যে ধারণাটা আরও বিস্তার লাভ করবে, আরও বিস্তার লাভ করবে এবং তুমি একটা কোয়ালিটিফুল বলা যায় যে অধ্যায় কমপ্লিট করতে পারবে, পড়াশোনা শেষ করতে পারবে, বলা যায় যে তোমার মধ্যে একটা কোয়ালিটি চলে আসবে। কারণ তুমি বোর্ড কোশ্চেন সলভ করতেছো, বুঝতেছো, কারণ তুমি বোর্ড পরীক্ষা, যে পরীক্ষাটা পাবলিক পরীক্ষা এসেছে সেগুলো সলভ করতেছো, তোমার কোয়ালিটি এমনি ইনক্রিজ হবে। সেই জায়গায় বোর্ড কোশ্চেন প্রত্যেকটা বই শেষ করে, প্রত্যেকটা বই শেষ করে বোর্ড কোশ্চেন সলভ করে অনেক ইম্পর্টেন্ট। এবং চেষ্টা করবা পরীক্ষা দেওয়ার। আয় পাঁচজন বন্ধু তোরা আয়, আমরা আজকে একটা এক্সাম দিব, 3 ঘন্টা আমরা রুম থেকে বেরোবো না, আমরা সৃজনশীল 2.5 ঘন্টা লিখবো, এমসিকিউ আমরা 30 মিনিটে এমসিকিউ দেখাবো, আয় এটা পরীক্ষা দিই। যত বেশি করে এক্সাম দাও, সেটা বন্ধু বান্ধব হোক, সেটা গ্রুপ স্টাডি হোক, সেটা ক্লাসে হোক, সেটা কোচিংয়ে হোক, সেটা প্রাইভেট হোক, সেটা অনলাইনে হোক, এক্সাম যত বেশি দিবা নিজেকে তত বেশি তুমি তৈরি করতে পারবা তোমার পড়াশোনার জন্য। আশা করি বিষয়গুলো বুঝেছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।